আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্য থেকে বিগত বিসিএস প্রিলিমিনারিতে আসা সকল প্রশ্নোত্তর ব্যাখ্যা সহ আজকের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। চলুন শুরু করি। ডেকে ডেকে হয়রান হচ্ছি এ বাক্যে ডেকে ডেকে কোন অর্থ প্রকাশ করে? ডেকে ডেকে এখানে পৌনঃপুনিকতা প্রকাশ করে। ডেকে ডেকে হয়রান হচ্ছি এ বাক্যে ক্রিয়াবাচক শব্দের দ্বিরুক্তি হয়েছে। এখানে ডেকে ডেকে পৌনঃপুনিকতা অর্থ প্রকাশ করে। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কাব্যগ্রন্থের কবিকে? মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে এটির কবি হচ্ছে সংঘ ঘোষ। সংঘ ঘোষ আধুনিক বাংলা সাহিত্যের একজন শক্তিমান কবি ও সাহিত্য সমালোচক। মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে তার একটি বিখ্যাত কাব্যগ্রন্থ উর্বশীর হাসি, ওকাম্পোর রবীন্দ্রনাথ তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন বীরসিংহগ্রাম, মেদিনীপুর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলার গদ্যের জনক। তিনি আঠারোশো বিশ সালে ভারতের পশ্চিমবঙ্গে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশ জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশে জানুয়ারি উনিশশো ছাব্বিশ সালে। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাব্বিশ সালে উনিশ জানুয়ারি ঢাকায়। ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলিম হল ইউনিয়ন কক্ষে বাংলা ও সংস্কৃতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সভাপতিত্বে মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। মুসলিম সাহিত্য সমাজের মূল মন্ত্র ছিল বুদ্ধির মুক্তি। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি? সজনীকান্ত দাসের পত্রিকা হচ্ছে শনিবারের চিঠি। শনিবারের চিঠি বাংলা ভাষায় একটি বিখ্যাত সাময়িকী। সজনীকান্ত দাস সম্পাদিত এই সাপ্তাহিক পত্রিকাটি উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ থেকে প্রকাশিত হতো। শনিবারের চিঠি সজনীকান্ত সেনের, এটি প্রকাশিত হতো উনিশশো চব্বিশ সাল থেকে। মানুষের মৃত্যু হলে তবু মানব থেকে যায় কে রচনা করেন এই বিখ্যাত কাব্যাংশ? এটি রচনা করেন জীবনানন্দ দাশ। আলোচ্য কাব্যাংশের রচয়িতা কবি জীবনানন্দ দাশ। এ কবিতা অংশটুকু জীবনানন্দ দাশের কবিতা সংকলন জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থের অন্তর্গত মানুষের মৃত্যু হলে কবিতার চরণ। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? সবুজপত্র পত্রিকার সম্পাদক হচ্ছে মোহাম্মদ সরি সবুজপত্র পত্রিকার সম্পাদক হচ্ছে প্রমোদ চৌধুরী। উনিশশো চোদ্দ সালে সাত মে পঁচিশ বৈশাখ তেরোশো একুশ বঙ্গাব্দে প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজ পত্রিকা সবুজপত্র পত্রিকা প্রথম প্রকাশিত হয়। বাংলা কথ্য ভাষাকে জনপ্রিয় করার জন্য সবুজপত্রের অবদান অনেক বেশি। শেখ ফজলুল করিম সম্পাদিত পত্রিকা হচ্ছে বাসনা, বৈশাখ উনিশশো পঁয়ত্রিশ। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত পত্রিকা হচ্ছে বঙ্গদর্শন। ভারতী, সাধনা, তত্ত্ববোধিনী এগুলো রবীন্দ্রনাথের। মোহাম্মদ নাসিরুদ্দিন সম্পাদিত পত্রিকা হচ্ছে সৌগত। খুবই ইম্পর্টেন্ট এগুলো, তাই ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। মুক্তিযুদ্ধভিত্তিক নভেল কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে জীবন ও রাজনৈতিক বাস্তবতা। জীবন ও রাজনৈতিক বাস্তবতা উনিশশো আটাশি সালে। জীবন ও রাজনৈতিক বাস্তবতা এটি হচ্ছে ঔপন্যাসিক গল্প ও সাবেক আমলা শহীদুল জহির রচিত একটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। ক্রীতদাসের হাসি উনিশশো বাষট্টি, শওকত ওসমান রচিত প্রতীকাস্তরী উপন্যাস। কান্না পর্ব দুই হাজার বারো, আহমদ মোস্তফা কামাল যাত্রা শিল্পীদের প্রান্তিক টানাপোড়েনের শিল্প সত্তাবাহী সাংস্কৃতিক সংস্কৃতিকে উপজীব্য করে রচনা করেছেন। প্রদোষ প্রদোষে প্রাকৃতজন উনিশশো চুরাশি, শওকত আলী রচিত ঐতিহাসিক পটভূমিতে লিখিত একটি উপন্যাস। কীর্তনখোলা নাটকটির বিষয় কি? কীর্তনখোলা নাটকটির বিষয় হচ্ছে লোকায়ত জীবন সংস্কৃতি। সেলিম আল দীন কীর্তনখোলা উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত হয়। নাটকটি স্থানীয় এক মেলাকে কেন্দ্র করে রচিত। মেলায় আসা ছাত্র দলের অভ্যন্তরীণ প্রেম, ভালোবাসা, বিরহ যেমন তুলে ধরা হয়েছে, তেমনি এই নাটককে মানুষের বিভিন্ন পর্যায়ে রূপান্তরের কাহিনী লিপিবদ্ধ করা হয়েছে। মোট কথা, এই নাটকের বাংলা লোকায়ত জীবন ও সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। মহাকবি আলাওল রচিত কাব্য কোনটি? মহাকবি আলাওলের কাব্য হচ্ছে পদ্মাবতী। পদ্মাবতী মহাকবি আলাওলের অনুবাদ কাব্য। মালিক মোহাম্মদ জায়সীর পদ্মাবত অবলম্বনে আলাওল কাব্যটি রচনা করেন। চন্দ্রাবতী কোরসী মগন ঠাকুর রচিত কাব্য। মধুমালতী মোহাম্মদ কবির কবির মোহাম্মদ কবির রচিত কাব্য, যা তিনি মনঝনের হিন্দি ভাষার মধুমালত কাব্য থেকে অনুবাদ করেন। লাইলি মজনু দৌলত উজির বাহরাম খানের রোমান্টিক কাব্য। মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? কি চা হে শঙ্খচিল মুক্তিযুদ্ধভিত্তিক নাটক। কি চা শঙ্খচিল বাংলা সাহিত্যের বিখ্যাত নাট্যকার মমতাজউদ্দিন আহমেদ রচিত মুক্তিযুদ্ধভিত্তিক একটি সফল নাটক। মমতাজউদ্দিন আহমেদ ছিলেন স্বাধীনতার উত্তর বাংলাদেশের নাট্য আন্দোলনের অন্যতম পথিকৃৎ। তার কয়েকটি উল্লেখযোগ্য নাটক হচ্ছে স্বাধীনতা আমার স্বাধীনতা উনিশশো একাত্তর, বকুলপুরের স্বাধীনতা, জমিদার দর্পণ, ক্ষত বিক্ষত, রাক্ষসী প্রভৃতি।
তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস হচ্ছে নাড়াই। তেভাগা আন্দোলন নিয়ে বাংলা সাহিত্যে যে সকল উপন্যাস লেখা হয়েছে তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য শওকত আলীর নাড়াই। নাড়াই এটি লিখেছেন হচ্ছে শওকত আলী। অন্যদিকে মাহমুদুল হকের কালো বরফ, সাতচল্লিশ এর দেশ ভাগের পটভূমিতে শামসুর রহমানের অক্টোপাস প্রেম বিরহ দাম্পত্য সংকটের সর্বোপরি ব্যক্তি ও পারিবারিক জীবনকে নিয়ে এবং শওকত ওসমানের ক্রীতদাসের হাসি আইয়ুব খানের স্বৈর শাসনের বিপরীতে লেখা। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোন স্থান থেকে প্রকাশিত হয়? কুষ্টিয়ার কুমারখালী থেকে গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয়। গ্রামবার্তা প্রকাশিকা উনিশ শতকের একটি গুরুত্বপূর্ণ মাসিক পত্রিকা। আঠারোশো তেষট্টি সালে এপ্রিল মাসের কাঙ্গাল হরিনাথ মজুমদারের সম্পাদনায় এটি প্রথম প্রকাশিত হয়। প্রথম দিকে পত্রিকাটি মুদ্রিত হতো কলকাতার গিরিশ বিদ্যারত্ন প্রেস থেকে। পরে আঠারোশো চৌষট্টি সালে কুষ্টিয়ার কুমারখালীতে মথুরানাথ যন্ত্র স্থাপিত হলে সেখান থেকে পত্রিকাটি মুদ্রিত হতে থাকে। জীবনী সাহিত্যের ধারা গড়ে ওঠে কাকে কেন্দ্র করে? শ্রীচৈতন্য দেবকে কেন্দ্র করে। বাংলা সাহিত্যের মধ্যযুগের বিশেষ সাহিত্য ধারা ছিল জীবনী সাহিত্য। শ্রীচৈতন্য দেবকে কেন্দ্র করে গড়ে ওঠা জীবনী সাহিত্য মধ্যযুগের বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। বাংলা ভাষায় প্রথম জীবনী কাব্য বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। চর্যাপদের টীকাকারের নাম কি? চর্যাপদের টীকাকারের নাম হচ্ছে মুনিদত্ত। চর্যাপদের টীকাকার হলেন মুনিদত্ত। মীননাথ বাংলা ভাষায় আদি কবিদের অন্যতম। তিনি ছিলেন তান্ত্রিক এবং নাথ ধর্মের প্রবর্তক। অনেকে মীননাথকে লুইপা এর সাথে অভিন্ন মনে করে। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের আবিষ্কারক। অন্যদিকে প্রবোধচন্দ্র বাগচী ছিলেন বিংশ শতাব্দীর ভারতীয় উপমহাদেশের অন্যতম ইতিহাস গবেষক ও পণ্ডিত। পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি কার ছিল? দাশরথী রায়ের। পাঁচালী পাঁচালী লোকগীতির একটি ধারা। পাঁচালী হচ্ছে লোকগীতির একটি ধারা। এতে গানের মাধ্যমে কোনো আখ্যান বর্ণিত হয়। গানের মাধ্যমে কোনো আখ্যান বর্ণিত হয়। পঞ্চল পঞ্চাল ও পঞ্চালিকা শব্দ থেকে পাঁচালী শব্দের উৎপত্তি। কবি দাশরথী রায় বা দাশু রায় ছিলেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ পাঁচালিকা। আজও গ্রাম বাংলার অনেকে অনেক স্থানে লোকের মুখে দাশু রায়ের পাঁচালী গান শোনা যায়। চারণ কবি হিসেবে বিখ্যাত কে? চারণ কবি হিসেবে বিখ্যাত হচ্ছে মুকুন্দ দাস। স্বাধীনতা আন্দোলনের সময় মানুষের মধ্যে দেশপ্রেম জাগাতে, দেশের পরাধীনতার বিরুদ্ধে সংগ্রাম করার প্রেরণা যোগাতে যেসব কবির কবিরা গান গেয়ে ও যাত্রা অভিনয় করে স্থানে স্থানে ঘুরে বেরিয়েছেন তাদেরকে চারণ কবি বলা হয়। বাংলা সাহিত্যে চারণ কবি হিসেবে মুকুন্দ দাস অন্যতম। বাংলা সাহিত্যে কালকূট নামে পরিচিত কোন লেখক? কালকূট হচ্ছে সমরেশ বসু। সমরেশ বসু উনিশশো চব্বিশ সালে জন্মগ্রহণ করে এবং উনিশশো আটাশি সালে তিনি মৃত্যুবরণ করেন। প্রখ্যাত ভারতীয় বাঙালি লেখক ও ঔপন্যাসিক ছিলেন।
দাশরথ রায় সরি সমরেশ বসু তার রচনার রাজনৈতিক কর্মকাণ্ড, শ্রমজীবী শ্রমজীবী মানুষের জীবন এবং বিভিন্ন অভিজ্ঞতা সুনিপুণ সুনিপুণ বর্ণনা ফুটে ওঠে। কালকূট তার ছদ্মনাম। অমিত কুম্ভের সন্ধানে, কোথায় পাবো তারে সহ অনেক উপন্যাস তিনি এ নামে লিখেছেন। কালকূট ছদ্মনামে লেখা শাম্ব উপন্যাসের জন্য তিনি উনিশশো আশি সালে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করে। পরাণ পরাণের গহীন ভিতর কাব্যের কবিকে? সৈয়দ শামসুল হক। পরাণের গহীন ভিতর সৈয়দ শামসুল হক রচিত একটি কাব্যগ্রন্থ। আঞ্চলিক ভাষায় লেখা তার এই কাব্যগ্রন্থটি উনিশশো আশি সালে প্রকাশিত হয়। তার অন্যান্য কাব্যগ্রন্থ হল একদা এক রাজ্য, বৈশাখী বৈশাখে রচিত পঙ্ক পঙ্কোক্তিমালা, অগ্নি জলের কবিতা, নাভিমূলে ভস্মাধার ইত্যাদি। ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? Clinton B Seely. ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর এ পয়েট অ্যাপার্ট নামে একটি গ্রন্থ লিখেন ক্লিন্টন বি সিলি, যা উনিশশো নব্বই সালে প্রকাশিত হয়। এই গ্রন্থের মধ্য দিয়ে উঠে আসে ব্যক্তিজীবন ও সাহিত্য কর্মের যোগে জীবনানন্দ দাশের এক সামগ্রিক ও অনুপঙ্খ চিত্র। ভাষা আন্দোলন নিয়ে লেখা কবিতা কোনটি? স্মৃতিস্তম্ভ, ভাষা আন্দোলন ভিত্তিক একটি কবিতা। ভাষা আন্দোলন নিয়ে লেখা স্মৃতিস্তম্ভ কবিতাটি আলাউদ্দিন আল আজাদের মানচিত্র কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। ভাষা আন্দোলন নিয়ে তার অবিস্মরণীয় এই কবিতার মাধ্যমে তিনি মাতৃভাষার প্রতি মমতাবোধ মমতাবোধ অঙ্গীকার ও প্রত্যয়কে জাতির সামনে উজ্জ্বলভাবে তুলে ধরেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নষ্টনীড় গল্পের একটি বিখ্যাত চরিত্র হচ্ছে চারুলতা। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের নষ্টনীড় গল্পের চরিত্র চারুলতা, অমল এবং ভূপতি। চোখের বালি উপন্যাসের চরিত্র হচ্ছে বিনোদিনী, আশালতা, মহেন্দ্র বিহারী। হৈমন্তী গল্পের চরিত্র হচ্ছে হৈমন্তী এবং অপু। বিধবার প্রেম নিয়ে রচিত উপন্যাস কোনটি? রবি ঠাকুরের চোখের বালি হচ্ছে বিধবার প্রেম নিয়ে রচিত একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক ও সামাজিক উপন্যাস। এই উপন্যাসের কাহিনী বিধবা বিনোদিনী ও মহেন্দ্র প্রেমকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। জেলা জীবন কেন্দ্রিক উপন্যাস কোনটি? গঙ্গা। সমরেশ বসুর ধ্রুপদী উপন্যাস গঙ্গা। সমরেশ বসুর ধ্রুপদী উপন্যাস হচ্ছে গঙ্গা, উনিশশো সাতান্ন সালে প্রকাশিত হয়। নদীকেন্দ্রিক বই উপন্যাসের উপজীব্য দক্ষিণবঙ্গ, বিশেষত অবিভক্ত চব্বিশ পরগনার জেলার জেলার মৎস্যজীবী সম্পদের জীবন সংগ্রামের কাহিনী। উপন্যাসটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করা হয়।
সবচেয়ে কম বয়সে কোন লেখক বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন? সৈয়দ শামসুল হক সবচেয়ে কম বয়সে বাংলা একাডেমি পুরস্কার লাভ করে। সৈয়দ শামসুল হক উনিশশো ছেষট্টি সালে মাত্র উনত্রিশ বছর বয়সে বাংলা একাডেমি পুরস্কার লাভ করে। বাংলা একাডেমি পুরস্কার পাওয়ার সাহিত্যিকদের মধ্যে তিনি সবচেয়ে কম বয়সী। এছাড়াও তিনি উনিশশো চুরাশি সালে একুশে পদক এবং দুই হাজার সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে। উনিশশো চুরাশি সালে হচ্ছে তিনি একুশে পদক এবং দুই হাজার সালে তাকে স্বাধীনতা পদক পুরস্কার দেওয়া হয়। সবকিছু নষ্টদের অধিকারে যাবে গ্রন্থটির রচয়িতা হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদ রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল সবকিছু নষ্টদের অধিকারে চলে যাবে উনিশশো পঁচাশি, অলৌকিক স্টিমার উনিশশো তিয়াত্তর, জলদ চিতাবাঘ উনিশশো আশি, যতই গভীরে যাই মধু যতই পড়ে যা চাই নীল উনিশশো সাতাশি, ছাপ্পান্ন হাজার বর্গমাইল সব কিছু ভেঙে পড়ে ভেঙে পড়ে পাক সার জমিন সাত বাত ইত্যাদি তার উল্লেখযোগ্য উপন্যাস। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? গণ অভ্যুত্থান কেন্দ্রিক উপন্যাস হচ্ছে চিলেকোঠার চিলেকোঠার সেপাই। আখতারুজ্জামান ইলিয়াস চিলেকোঠার সেপাই উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত উপন্যাসটি ঊনসত্তরের গণ অভ্যুত্থান পটভূমিকা রচিত। মাহমুদুল হকের মাটির জাহাজ উপন্যাসটি মুক্তিযুদ্ধ পরবর্তী প্রেক্ষাপট নিয়ে এবং সেলিনা হোসেনের কাঁটাতারের প্রজাপতি উপন্যাসটি নাচোলের তেভাগা আন্দোলন প্রেক্ষাপটে রচিত। কাজী নজরুল ইসলাম মোট পাঁচটি গ্রন্থ বিভিন্ন সময় ওই ব্রিটিশ ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করে। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? কাজী নজরুল ইসলামের মোট পাঁচটি গ্রন্থ বিভিন্ন সময় ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করে। তার মধ্যে বাজেয়াপ্ত তার মধ্যে প্রথম বাজেয়াপ্ত হয়েছে যুগবাণী। যুগবাণী তেইশ নভেম্বর উনিশশো বাইশ সালে নিষিদ্ধ হয়। নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় উনিশশো সাতচল্লিশ সালে। বিষের বাঁশি প্রথম নিষিদ্ধ কাব্য নিষিদ্ধ করা হয় বাইশ অক্টোবর উনিশশো চব্বিশ। ভাঙ্গার গান নিষিদ্ধ হয় এগারো নভেম্বর চব্বিশে। প্রলয় শিখা নিষিদ্ধ হয় সতেরোই সেপ্টেম্বর উনিশশো তিরিশ সালে। চন্দ্রবিন্দু নিষিদ্ধ হয় চোদ্দই অক্টোবর উনিশশো একত্রিশ সালে। এই পাঁচটি গ্রন্থ কাজী নজরুলের খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন একটি আসেই, খুব ইম্পর্টেন্ট এই পাঁচটি গ্রন্থ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালেই এই মুক্তিযুদ্ধ নিয়ে একটি উপন্যাস রচনা করেছেন, যা উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। উপন্যাসটির নাম হচ্ছে উনিশশো একাত্তর। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি কালো মেয়ের কথা ও সুতপার তপস্যা এ দুটি স্বল্প দীর্ঘ উপন্যাসের সমন্বিত রূপ হল উনিশশো একাত্তর এর উপন্যাস। এটি তার সর্বশেষ উপন্যাস। তিনি একটি মুক্তিযুদ্ধকালীন সময় রচনা করেন। এটি কালো মেয়ের কথার পটভূমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং সুতপার তপস্যার উপজীব্য পশ্চিমবঙ্গের গোপন রাজনৈতিক তৎপরতা।
একুশে ফেব্রুয়ারি বিখ্যাত গানটির সুরকার কে? সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। প্রথম সুরকার হচ্ছে আব্দুল লতিফ, কিন্তু বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। একুশে ফেব্রুয়ারি গানটির বর্তমান প্রচলিত সুরের সুরকার আলতাফ মাহমুদ, প্রথম সুরকার আব্দুল লতিফ। অন্যরা রচনা থেকে চুরি করাকে বলা হয় অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। অন্যের রচনাকে নিজের নামে চালিয়ে দেওয়া অথবা অন্যের রচনা থেকে কৃতজ্ঞতা স্বীকার না করে নিজের নামে উদ্ধৃত করাকে কুম্ভীলক বৃত্তি বলা হয় বা প্লেজিয়ারিজম বলা হয়। বাংলার আধুনিক উপন্যাসের প্রবর্তক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা উপন্যাসের গল্প বলার ভঙ্গিতে শিল্পী শৈল্পিকতা ও পরিমিতি নির্ধারণ করেন। আধুনিক উপন্যাসের অন্যতম শর্তাবলী যেমন চরিত্রের গভীরতা, জীবন দর্শন, ঘটনার ক্রমপরিণতি ইত্যাদি লক্ষণ তার উপন্যাসের প্রথম প্রতিষ্ঠা পায়। তাই বাংলা আধুনিক উপন্যাসের জনক বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। কিন্তু আরম্ভের পূর্বে আরম্ভ আছে, সন্ধ্যাবেলার জ্বালার আগে সকালবেলার সলতে পাকানো বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ধৃত? এটি যোগাযোগ থেকে নেওয়া হয়েছে। এই উদ্ধৃত অংশটি রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগ উপন্যাসের প্রথম পৃষ্ঠা দ্বিতীয় অনুচ্ছেদ অনুচ্ছেদের দ্বিতীয় লাইন। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? একটি কালো মেয়ের কথা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একটি কালো মেয়ের কথা উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় উনিশশো একাত্তর সালে কলকাতা পত্রিকা উল্টো রথ এর পূজা সংখ্যা। উপন্যাসটির নায়ক ডেভিড, নায়িকা নাজমা। পঁচিশ মার্চ কালো রাতে তারা সীমান্ত অতিক্রম করে ধরা পড়ে এবং ডেভিডকে গুপ্তচর সন্দেহে পুলিশ গ্রেপ্তার ও নির্যাতন করে। এতে আইয়ুব শাসন, বঙ্গবন্ধু টিক্কা খান, ইয়াহিয়া সহ সার্বিকভাবে মুক্তিযুদ্ধের উপর আলোকপাত করা হয়েছে। একটি কালো বরফ কালো বরফ উপন্যাসটির বিষয় কি? এটির বিষয় হচ্ছে দেশভাগ। কালো বরফ কালো বরফ উপন্যাসটি মাহমুদুল হকের দেশ ভাগ ভিত্তিক উপন্যাস। পোকা, মণি, ভাইজান, ছবি দিদি, ছবি দি, গিরিবালা, মাধু, রেখা, খালেক উপন্যাসের চরিত্র। পোকা, মণি, ভাইজান, ছবি দি, গিরিবালা, মাধু, রেখা, খালেক উপন্যাসের চরিত্র। দেশভাগের যাতনা, প্রিয়জন হারানোর বেদনা, শৈশবের মায়ামুগ্ধতার কথক কথকতায় শিল্প সফল এই উপন্যাসটি। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটি পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণচন্দ্র মজুমদার। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক কবি কৃষ্ণচন্দ্র মজুমদার। এটি বাংলাদেশ থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র। আঠারোশো একষট্টি সালে সাত মার্চ অর্থাৎ ছাব্বিশ ফাল্গুন বারোশো সাতষট্টি ঢাকার বাবুবাজার বাবুবাজারে প্রতিষ্ঠিত বাঙ্গালা যন্ত্র নামক পেজ থেকে এটি প্রকাশিত হতো।
জীবন স্মৃতি কার রচনা? জীবন স্মৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণাঙ্গ আত্মজীবনী, তার কিশোর পাঠ্য আত্মজীবনী আমার ছেলেবেলা। জীবন স্মৃতি হচ্ছে রবীন্দ্রনাথের পূর্ণাঙ্গ জীবন আত্মজীবনী, আর কিশোর পাঠ্য হচ্ছে আত্মজীবনী, কিশোর পাঠ্য আত্মজীবনী হচ্ছে আমার ছেলেবেলা। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি ইংরেজি ভাষায় অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি Michael Madhusudan Dutta Nildarpan or the Indigo Planting Mirror নামে অনুবাদ করেন। অনুদিত গ্রন্থের মাইকেল মধুসূদন দত্ত এই নেটিভ ছদ্মনাম ব্যবহার করে এবং প্রকাশক ছিলেন পাদ্রী জেমস লং। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। চরণ দুটি রচয়িতা মদনমোহন তর্কালঙ্কার। এই উদ্ধৃতিটি মদনমোহন তর্কালঙ্কার ছাড়া মদনমোহন তর্কালঙ্কারের ছড়া আমার পণ এর অন্তর্গত। কবিতাটি বাংলাদেশের প্রাথমিক শিক্ষাস্তরের শিশু সাহিত্য হিসেবে পাঠ্য। চর্যাপদের কোন ধর্মমতের কথা বলা আছে? বৌদ্ধ ধর্মের কথা বলা আছে। চর্যাপদের বৌদ্ধ ধর্মের সহজযান ধারার তত্ত্ব কথা বিদিত হয়েছে। উল্লিখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? প্রাচীন যুগের কবি নন হচ্ছে রমণীপাদ, কিন্তু কানহুফা, লুইপাদ, শান্তিপাদ এগুলো প্রাচীন যুগের কবি। উল্লিখিত কোন রচনাটি পুঁথি সাহিত্যের অন্তর্গত নয়? পুঁথি সাহিত্যের অন্তর্গত নয় হচ্ছে ময়মনসিংহ গীতিকা। দীনেশচন্দ্র সেনের সংগৃহীত ময়মনসিংহ গীতিকা মূলত পুঁথি আকারে রচিত, তবে এটি লোক সাহিত্যের অন্তর্গত। ইউসুফ জুলেখা ও লাইলি মজনু অনুবাদকমূলক দোভাষী পুঁথি, আলাওলের পদ্মাবতী হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্যের অনুবাদক অনুবাদমূলক কাব্য। জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত বৃন্দাবন দাস। চৈতন্য লীলার ব্যাসদেব বলা হয় বৃন্দাবন দাসকে। তার রচিত চৈতন্য জীবনীর নাম চৈতন্য ভাগবত, তিন খণ্ডে রচিত এটি। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। মিথিলা রাজা শিবসিংহের সভাকবি বিদ্যাপতি ব্রজবুলি নামক কৃত্রিম ভাষায় বৈষ্ণব পদাবলী রচনা করেন। জসীমউদ্দীনের রচনা কোনটি? যাদের দেখেছি। যাদের দেখেছি উনিশশো একান্ন জসীমউদ্দীনের আত্মজীবনীমূলক গ্রন্থ। যাদের দেখেছি এটি হচ্ছে জসীমউদ্দীনের আত্মজীবনীমূলক গ্রন্থ। পথে প্রবাসী অন্নদা শঙ্কর রায়ের ভ্রমণ কাহিনী। পথে প্রবাসী হচ্ছে অন্নদা শঙ্কর রায়ের ভ্রমণ কাহিনী। কাল নিরবধি আনিসুজ্জামানের আত্মজীবনী। কাল নিরবধি হচ্ছে আনিসুজ্জামানের আত্মজীবনী এবং ভবিষ্যতের বাঙালি এস এস ওয়াজেদ আলীর প্রবন্ধ গ্রন্থ।
কিন্তু মানুষও কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? এটি বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের। প্রশ্ন উল্লিখিত উক্তিটির সঠিক রূপ হচ্ছে কিন্তু মানুষও কখনো পাষাণ হয় না। উক্তিটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাজসিংহ উপন্যাসের সপ্তম খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদের অন্তর্গত। ইয়াং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন কে? ইয়াং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো একুশ সালে। বিদ্রোহী কবিতাটি উনিশশো একুশ সালে ডিসেম্বরের প্রথম ডিসেম্বরে প্রথম পত্রিকায় প্রকাশিত হয়। আগুন পাখি উপন্যাসটি রচয়িতাকে? আগুন পাখি হাসান আজিজুল হকের রচনা। গ্রন্থটি গ্রন্থটিতে বর্তমান পশ্চিম বাংলার বর্ধমান জেলার প্রত্যন্ত গ্রামের এক সাদাসিধে গৃহবধূ তার বাল্যকাল থেকে বার্ধক্য পর্যন্ত জীবনের ঘটনাগুলো নিজস্ব আঞ্চলিক ভাষায় নিতান্ত সরল ভাবনাতে বর্ণনা করেছেন। হিন্দু মুসলিম দাঙ্গা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তেতাল্লিশের দুর্ভিক্ষ, অতঃপর সাতচল্লিশের দেশ বিভাগের মতো ঘটনাগুলো এই উপন্যাসের এই উপন্যাসের দেহে নির্মাণ করে করেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। নিজে নামাজ পড়ুন, অন্যকে নামাজের দাওয়াত দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।